আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন বললেন, গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, তোমরা যারা আমি আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করো, আমার রাসূলকে রাসূল হিসেবে বিশ্বাস করো, কিয়ামতের দিবসকে যারা বিশ্বাস করো, যারা আখিরাত দিবসকে বিশ্বাস করো, জাহান্নামকে যারা বিশ্বাস করো, জান্নাতকে যারা বিশ্বাস করো, তারা শোনো। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার গোলাম, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয়, প্রকৃত পক্ষে ভয় আল্লাহ পাককে করতে হবে। আল্লাহ পাক বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, খবরদার সাবধান, মুসলমান না হয়া কেউ মৃত্যুবরণ করিও না। আল্লাহ পাকের নিকটে মুসলমান হয়ে আমাদের কবরে যাওয়া লাগবে। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, এনানে খুদ বাদস্তে খাজা দাদান। গরবা সুরত আদমি ইনসাবুদের, আহমদ আবু জাহল হাম এক সাবুদের। মুসলমান কাকে বলা হয়? আল ইকরার বিল লিসান, তাসদিকুম বিল জিনান, আমালুম বিল আরকান। তিন জিনিসের নাম মুসলমানি। এক নাম্বার, জবানে স্বীকার করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। এই কথাকে বিশ্বাস করতে হবে। আমালুম বিল আরকান, বাস্তবে তা প্রমাণ করতে হবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম কেমন করে আল্লাহ পাককে বিশ্বাস করবেন, কেমন করে তা বাস্তবায়ন করবেন? একটি ঘোড়া বা গাভী বা গরু যা বলেন না কেন, একটা ঘোড়ার কান্দের উপরে যখন নাকি আপনি আপনার ঘোড়ার মধ্যে যখন রশি লাগাবেন, ঘোড়ার কোনো স্বাধীনতা নাই। ডানে যাইতে চাইলে ডানে যাইতে পারবে না, বামে যাইতে চাইলে বামে যাইতে পারবে না। ঘোড়াকে আপনি রশি লাগানোর পর যেদিকে টান দিবেন, ঘোড়া সেই দিকে যাইতে বাধ্য হয়ে যাবে। মুসলমান আল্লাহর গোলাম, খুব খেয়াল করবেন, মা বোনেরা, খুব খেয়াল। আমি যখন মুসলমান হয়ে গেলাম, আমার কোনো স্বাধীনতা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে আমাকে চলতে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাকে চলতে নির্দেশ করেছেন, আমাকে সেভাবেই চলা লাগবে। এর নাম হলো মুসলমানি। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, এনানে খুদ বদস্তে খাজা দাদান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারা আমাকে ভয় করো। কেমন ভয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকারে দো জাহাঁ রহমতের নবী আমার দুনিয়ার জমিনে দৃষ্টান্ত দিয়ে গিয়েছেন। রব্বুল আলামিন বললেন, কদ গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের গুনাহ আল্লাহ পাক মাফ করেছেন, পরের গুনাহকেও আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন, সারা রাত্র জেগে জেগে নামাজ আদায় করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ নামাজে দাঁড়ানোর ফলে রাসূলের পা মোবারক ফুলে যেত। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ পাক তো আপনার আগের গুনাহ, পরের গুনাহ, সকল গুনাহ অগ্রিম মাফ করে দিয়েছেন, তারপরে এত কেন কষ্ট করার প্রয়োজন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমার সাহাবারা শোনো, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আমার রবের শুকর গুজার বান্দা হব না? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে নিয়ামত দিয়েছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ পাক যে নিয়ামত দিলেন, ওই নিয়ামতের যদি শুকরিয়া আমি আপনি আদায় শুরু করে দেই, আমার আপনার হায়াত শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক বলেন, গোলাম শোনো, আমি তোমাকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকর যদি তোমরা করতে চাও, আমার সকল এই যে সৃষ্টি গাছপালা আছে, সকল গাছপালাকে যদি কলম বানাও, আর জমিনকে যদি খাতা বানায় নাও, আর সকল নদী পুকুরের পানিকে যদি কলমের কালি বানায় ফেলো, সকল নদীর পানিগুলা শুকায় যাবে রে গোলাম, তবু আমি আল্লাহর শুকর তুমি লিখে শেষ করতে পারবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাকের বান্দারা খুব খেয়াল করতে হবে রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর শরীর দিয়া, সুন্দর অবকাঠামো দিয়া, সুন্দর চেহারা দিয়া, খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজের কুদরতি হাত দিয়ে তোমাকে আমাকে সৃষ্টি করেছেন। এত সুন্দর দুইটা হাত দিলেন, আমি আপনি হাত দিয়ে কাজ করতে পারবো। দুইটা পা দিলেন, আমি আপনি এখান থেকে সেখানে যাইতে পারবো। মুসলমান আল্লাহর গোলাম, ভালো মন্দ বোঝার জন্য আল্লাহ আকল দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। যে আকল আপনাকে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দিয়েছেন, সেই আকল যদি, কলব যদি আপনার আমার নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু কোনো কিছুই ভালো করতে পারবো না। যখন নাকি কোনো ব্যক্তির কলব নষ্ট হয়ে যায়, ওই লোকটাও কেমন জানি নষ্ট হয়ে যায়। মুসলমান ইমানদার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা জন্তু কিন্তু পুরো ময়লা হয়ে গেলে পরিষ্কার করার জন্য যন্ত্র আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোলাম, তোমার যে কলব নামক বস্তু নষ্ট হয়ে গেল, এই কলবকে পরিষ্কারের জন্য আল্লাহ পাক একটা উপহার দিয়েছেন, জিনিস দিয়েছেন, সেটা হলো আল্লাহ পাকের জিকির। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বান্দারা খুব খেয়াল করবেন। আল্লাহ পাক বললেন, আমি আল্লাহকে ভয় কর। কেমন ভয়? ভয় করার মতো ভয়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর মুসলমান না হয়ে মরিও না। সম্মানিত মারা বোনেরা, আমাদেরকে আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাককে ভয় করতে হবে। কেমন ভয়? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ভয় করেছেন, আমাদেরকে সেরকম ভয় করতে হবে। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করে আল্লাহ পাককে ভয় করতেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার আব্বাজান। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সম্মানিত মায়েরা বোনেরা খুব খেয়াল। এই ওমর ঈদের দিন সকালবেলায় সবাই যখন আনন্দ করে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরওয়াজা বন্ধ করে দিয়া ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে নক করলেন। নক করবার পর ভিতর থেকে আওয়াজ আসলো, কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু হুরায়রা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে আবু হুরায়রা বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে ঈদের দিন, আনন্দের দিন, সবাই আনন্দ করে, আপনি কেন ঘরের দরজা বন্ধ করে কান্না করতেছেন? ওমর ফারুক বললেন, ওগো গোলাম, ওগো আবু হুরায়রা, তুমি কি শোনো নাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি সবচেয়ে হতভাগ্য কপাল পোড়া, যে ব্যক্তি রমজান পাইল অথচ গুনাহ মাফ করতে পারলো না। আমি ওমর একটি মাস রোজা করলাম, একটি মাস তারাবি নামাজ পড়লাম, সেহরি করলাম, ইফতারি করলাম, আমি ওমরের ভয়, একমাত্র ভয় সেটা হলো আমি ওমরের গুনাহ আল্লাহ মাফ করছে কিনা, আমি ওমরের তারাবি নামাজ আল্লাহ কবুল করছে কিনা, আমার সাহারি আল্লাহ পাক কবুল করলেন কিনা, আমার ইফতারি আল্লাহ পাক কবুল করছেন কিনা, আমি তো জানি না, এই জন্য আমি কান্না করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই আবু হুরায়রা, তোমরা যদি আনন্দ করতে চাও করো ভাই, আমার পক্ষে আনন্দ করার সময় নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কালেমার মালা মোরা গলায় পরেছি, কালেমার মালা মোরা গলায় পরেছি, আসবে যত বাধা বিঘ্ন, আসবে যত বাধা বিঘ্ন, মাওলা মোরা মেনে নিয়েছি, কালেমার মালা মোরা গলায় পরেছি। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কালেমার মালা গলায় পড়বার পর আমার তোমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন আমাদেরকে তাই করতে হবে। মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রব্বুল আলামিন বললেন, গোলাম, আমার রাসূল যা নিয়ে আসছেন তা তোমরা ধরো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে নিষেধ করেছেন তা তোমরা ছাড়ো। এটার নামই হলো মুসলমানি। আজকে মুসলমান ইমানদার, নারী কমিশনের নামে আজকে যে একটা সমস্যার সৃষ্টি হয়েছে, এই নারী কমিশনার পরিতে তারা দাবি করতেছে যে আমাদেরকে, আমরা অপকর্ম করব, বেশ্যাবৃত্তি করব, আমাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম আজকে ফুঁসে উঠেছে। এই আবেদন, এই নিবেদন কেমন করে মুসলমানদের দেশে করতে সাহস পায়? আজকে আমরা যখন কথা বলতেছি, ঠিক এই সময় ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ আলেম ওলামারা কিন্তু সমবেত হয়েছে এই কথার বিপক্ষে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সমাজ কেমন করে নষ্ট হলে পরে, মানুষের কলব কেমন করে নষ্ট হলে পরে এমন দাবি 92 ভাগ মুসলমানদের দেশে করতে পারে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনি বেশ্যাবৃত্তি করতে পারেন, সেটা আপনার বিষয়, কিন্তু আপনি এটা 92 ভাগ মুসলমানের দেশে কেমন করে লিখিতভাবে আপনি আবেদন করতে পারেন, এটা বোধগম্য নয়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমাদেরকে আল্লাহ পাকের, আপনার আল্লাহ পাকের নিকটে ফিরে যাওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, ফাফিররু ইলাল্লাহ, হে আমার গোলামেরা, তোমরা আমার নিকটে প্রত্যাবর্তন হও, তোমরা আমার নিকটে ফিরে আসো। তাওবাতান নাসুহা, তাওবা করো, আমার নিকটে ফিরে আসো, আমি আল্লাহ তোমাদের তাওবা কবুল করে তামাম জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বান্দিরা, আপনাদেরকে খেয়াল করে একটা হাদিস পড়েছিলাম। قال رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت، أو كما قال النبي عليه الصلاة والسلام। পয়গম্বর বললেন, উম্মতের দল, মা বোনদেরকে খেয়াল করে বললেন, ও আমার মায়েরা বোনেরা, খুব খেয়াল করবেন। মা বোনেরা, আপনারা মায়ের জাতি, আপনাদের জান্নাতে যাওয়া অতি সহজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মা বোনেরা এই পাঁচটা কাজ করতে পারে, ফালতাদখুল আই আবওয়াবিল জান্নাতি শাআত, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আটটা জান্নাতের দরজা খুলে দিবেন। তার যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আমলের নাম হলো, আল্লাহ রাসূল বললেন, ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ। যখন নামাজের সময় হয়ে যাবে মুসলমান, ও আমার মা বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে যথাসময়ে পড়তে হবে। ওয়া সামাত শাহরাহা, রমজান শরীফে রোজা করতে হবে। ওয়া আহসানাত ফারজাহা, লজ্জা স্থান হচ্ছে আপনার স্বামীর আমানত, লজ্জা স্থানের হেফাজত করতে হবে গো মা। এই লজ্জা স্থানের সম্মান আপনাকে রক্ষা করতে হবে। ওয়া আতাআত বালাহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বামীর অনুগত হওয়া লাগবে। এই কয়েকটা কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক আপনার জান্নাতের আটটা দরওয়াজা খুলে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মায়েরা আমার, বোনেরা আমার, আপনাদের মতো মা ছিলেন মা খাদিজা, আপনাদের মতো মা ছিলেন মা আয়েশা, আপনাদের মতো মা ছিলেন মা সুমাইয়া। ওনাদের ইতিহাস আপনি তালাশ করবেন। আপনাদের মতো মা ছিলেন মা ফাতেমা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা হলেন জান্নাতি মহিলাদের সর্দারিনী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মাহাতুল মুমিনিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী নাম খাদিজাতুল কুবরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদিজা, যখন তুমি জিকিরে বসবা, জিকিরের পূর্বে আর সামান্য সময় তুমি মৃত্যুর ফিকির করবা, তাহলে জিকিরের মধ্যে তাসির হবে খাদিজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওসিয়ত করে যখন নাকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য চলে গিয়েছে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজ আদায় করবার পর যায় নামাজে বসে সামান্য সময় মৃত্যুর ফিকির শুরু করেছেন, মৃত্যুর মুরাকাবা করতে শুরু করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত। হে আমার উম্মতের দল, তোমরা বেশি বেশি করে মৃত্যুর স্মরণ করবা। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যু স্মরণ করতেছেন, হঠাৎ করে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভিতরে জজবা চলে আসছে, চিল্লা চিল্লা গড়াগড়ি দিয়া কান্না করতেছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক ছোট। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, মা, আপনি কেন কান্না করেন জানতে চাই, আপনি কি কোনো কষ্ট পেলেন নাকি, কোনো ব্যথা পেয়েছেন নাকি, কেউ কোনো আপনাকে গালি দিয়েছে নাকি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে কোনো কথা বলে না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় দিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে গেলেন। গিয়ে দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে সিজদায় পড়ে উম্মতের জন্য কান্না করতেছে, ইয়া হাবলি উম্মতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, আব্বা, আমার আম্মার কি জানি হয়েছে জানি না, আম্মা তো হাউমাউ করে চিল্লা কান্না করতেছেন, একটু তাড়াতাড়ি আসেন, আমার মা বুঝি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে আসলেন। এসে দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাউমাউ করে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে। রাসূল কারীম ডাক দিয়ে বলে, খাদিজা, তুমি কেন কান্না করে জানতে চাই? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, খাদিজা, কান্না থামাও, কান্না থামাও, কান্না থামাও। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এত বছর যাবত আপনার সংসারে এসেছি, আপনার নিকটে কোনো দাবি করি নাই, আমার জন্য তিনটা আজকে দাবি করব। এই তিনটা দাবি যদি আপনি মানতে পারেন তাহলে আমি কান্নাগুলো থামায় দেব। 1 নাম্বার দাবি, আমি যখন মারা যাব আপনি আমার জানাজা নামাজ পড়াইবেন। 2 নাম্বার আবেদন হলো, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো রাসূল, আমি যখন মারা যাব দুনিয়ার নরমাল কাপড় দিয়ে নয়, আপনার গায়ের জুব্বা দিয়ে আমার কাফন পরাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আরো একটা দাবি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের মধ্যে যখন আমাকে রেখে আসা হবে, তিন তিনটা প্রশ্ন করা হবে, আমার কি জবাব হবে আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকটে দাবি হলো আপনি রাসূল আমার সওয়ালের জবাবগুলো দিয়ে দিবেন। জোরে জোরে বলেন মারহাবা।